সবচেয়ে বড় ভুল ছিল আমার লাইফে ভুল মানুষকে ভালোবাসা।
তো মিরাজ ব্রাদার, ভুল মানুষকে কেন ভালোবাসেন আপনি? দেশে কি সঠিক মানুষ ছিল না আর?
সঠিক বলেছেন।
আজকে মিরাজ ও শান্তিকে নিয়ে একটা টকশো বিনোদন তৈরি করেছি আমি ইমান আলী।
আসল ঘটনা শর্টকাটে কইয়া বিদায় হন।
ইদানিং একটা ভিডিও খুব জনপ্রিয় হিট লেভেলে ছড়িয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, যেখানে আরোহী ও মিরাজের জায়গায় মিরাজের জায়গা দখল করেছে শান্তি। শান্তিতে বিভিন্ন রকম অশান্তিতে তৈরি হয়েছে, নিত্যদিনের বিনোদনের মাধ্যমে জড়িত হয়েছে ড্যান্স মিলাতি।
কেন?
আমরা দেখতে পেয়েছি যে আরোহী মিমের সাথে মিরাজ এখন আর ঘোরাঘুরি করে না, বরং শান্তির সাথে ঘোরাঘুরি করে।
আমার হোক আমার শেষ।
আরোহী মিমের সাথে যে সম্পর্ক প্রীতিময় বান্ধন সৃষ্টি হয়েছিল সেটা আর নেই, বরং মিরাজের সাথে শান্তির সাথে একটা শান্তিময় প্রীতি গড়ে উঠেছিল।
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
এখন আমরা দেখতে পেরেছি টিকটকের মধ্যে মিরাজের দুই গার্লফ্রেন্ড শান্তি আর হচ্ছে আরোহী মিম দুইজন ড্যান্স করতে আছে, আর টিকটকে এটা খুবই জনপ্রিয়তা লেভেলে ছড়িয়ে গিয়েছে। আমরা দর্শক কোন নাচ ভালো হয়েছে, কোন ড্যান্স ভালো হয়েছে, কোন কোমরদোলানি ভালো হয়েছে সেটার হিসেবে আমরা বিবেচনা করি, ফার্স্ট ফেল করে নাম্বার দিই। তো এখন মিরাজের এই অবস্থা হয়েছে, বিধি তুমি বলে দাও আমি কার, দুটি নারী একটি পুরুষের দাবিদার, এরকম অবস্থা হয়ে গেছে। তো সোশ্যাল মিডিয়াতে খুবই আলোচনা সমালোচনা, খুবই হেট লেভেলের এই টক শোটা ছড়িয়ে গিয়েছে বর্তমান অবস্থানে। এই বর্তমান অবস্থা নিয়ে বর্তমানে প্রেক্ষাপটে এই আলোচনা করেছে ভাইরাল হওয়া টক শোতে নিয়ে। তো ভালো থাকবেন সবাই, ভিডিও ভালো লাগলে ভাই বন্ধু অফিসিয়ালের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।